S নামের মানুষদের প্রেম জীবনে বড় সুখবর আসতে চলেছে। নমস্কার বন্ধুরা, আরাধ্যা ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানিয়ে দেব S নামের মানুষদের প্রেম জীবনে বড় সুখবর আসতে চলেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। আজ 23শে ডিসেম্বর থেকে 26শে ডিসেম্বর এই সময়টি প্রেম ও সম্পর্কের দিক থেকে বেশ গুরুত্বপূর্ণ। এই সপ্তাহে গ্রহ নক্ষত্রের অবস্থান এমন কিছু ইঙ্গিত দিচ্ছে যেখানে সম্পর্কের উন্নতি হবে, আবার কিছু সম্পর্কে বেশ সিদ্ধান্ত নেওয়ার জন্য অনেকটাই আবেগ, ধৈর্য ও পারস্পরিক বোঝাপড়া করে নিতে হবে। সব মিলিয়ে আপনাদের জন্য এই সপ্তাহটি বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা রাখবো ভিডিওটি শেষ অবধি দেখুন। প্রথমত বলা হচ্ছে, এই সপ্তাহে প্রেমের ক্ষেত্রে স্বাভাবিকের তুলনায় অনেক বেশি ইতিবাচকতা নিয়ে আসবে। আপনার সঙ্গী দীর্ঘদিনের মান অভিমান বা ভুল বোঝাবুঝি দূর করার উদ্যোগ নিতে পারেন, যা আপনার জন্য অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ দিক হয়ে উঠবে। অতীতের ভুল স্বীকার করার মানসিকতা তার মধ্যে দেখা যাবে, এটা তার মধ্যে ছিল না, এই পরিবর্তন তার মধ্যে আসবে। এই সময়ে অহংকার ত্যাগ করে সম্পর্ককে অগ্রাধিকার দিলে প্রেম আরও গভীর হবে। দেখবেন প্রেম জীবনে আপনার জন্য অত্যন্তই ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে, যা আপনার মানসিক শান্তি এবং স্বস্তি দুই দেবে। এছাড়াও বলা হচ্ছে, সঙ্গীর সঙ্গে কোনো মতবিরোধ থাকলে তৃতীয় কোনো ব্যক্তিকে সেই বিষয়ে হস্তক্ষেপ করতে না দেওয়াই ভালো হবে, না হলে বিষয়টি আরও জটিল হয়ে উঠতে পারে। তাই আপনি আপনার প্রেম জীবনে তৃতীয় কোনো ব্যক্তির হস্তক্ষেপ করতে দেবেন না বা নেবেন না, এতে করে সম্পর্কে আরও জটিলতা বাড়ে। তাই এই বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে। এছাড়াও বলা হচ্ছে, দীর্ঘদিনের সম্পর্ক থাকলে পরিবারের সঙ্গে সঙ্গীকে পরিচয় করিয়ে দেওয়ার অত্যন্তই ভালো সময় এসেছে। আপনি দ্বিধাবোধ না করে পরিবারের সাথে দীর্ঘদিনের সম্পর্ক থাকলে অবশ্যই সেটা পরিচয় করিয়ে দিন, এতে করে পরিবারের সম্মতি পাওয়ার সম্ভাবনা রয়েছে প্রবলভাবে। দেখবেন খুব শীঘ্রই আপনার পরিবার মেনে নেবে বিষয়টি এবং আপনার জীবনে বেশ শান্তির পরিবেশ হয়ে উঠবে।
যা সম্পর্ককে আরও দৃঢ় করে তুলবে। পরিবারের সম্মতি পাওয়ার জন্য অবশ্যই আপনার পজিটিভ বার্তা থাকবে। এছাড়াও বলা হচ্ছে, যারা সত্যিকারের ভালোবাসায় বিশ্বাসী তাদের সম্পর্ক আরও দৃঢ় হবে। কিন্তু যারা এখনও প্রেম জীবনে পা রাখেননি, প্রেম জীবনে প্রবেশ করতে পারেননি, তাদের জন্য অত্যন্তই ভালো সুখবর আসতে চলেছে। বছরের শুরুতেই আপনার পছন্দের মতো মানুষের দেখা মিলবে। দেখবেন আপনি আপনার মনের মতো মানুষ খুঁজে পাবেন। তাই আপনাকে আর কিছুদিন অপেক্ষা করতে হবে। বিবাহিত জীবনেও বেশ সম্পর্কের ক্ষেত্রে সংযত থাকা দরকার। স্ত্রীর সাথে অবশ্যই দাম্পত্য জীবনে ঘনিষ্ঠতা ও আনন্দের মুহূর্ত আসবে। তবে বিবাহিত জীবনে আপনার যদি অতীতের বিরোধ মেটাতে না পারেন তাহলে কিন্তু সমস্যা দেখা দিতে পারে। এতে করে আপনার উপর চাপ সৃষ্টি হবে। তাই আপনাকেই বিষয়টা সমস্যার সমাধান মেটাতে হবে। তাই যত তাড়াতাড়ি পারবেন বিষয়টিকে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। এছাড়াও বলা হচ্ছে, আপনি আপনার স্ত্রীর সাথে দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা করতে পারেন। বছরের শেষে ভ্রমণে যাওয়ার জন্য পরিকল্পনায় আপনাদের সাফল্য আসবে। দেখবেন আপনি আপনার স্ত্রীর সমর্থন পাবেন, একে অপরের সাথে দূরে কোথাও যেতে পারবেন, যা আপনাদের দাম্পত্য জীবনে রোমান্টিকতা বাড়বে, দাম্পত্য জীবন আরও মধুর হবে। তাই আপনাদের জন্য রয়েছে অত্যন্তই ভালো সময়। পরিবারের ক্ষেত্রেও দেখবেন সমর্থন পাবেন। পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। পরিবারের একে অপরের সাথে সুসম্পর্ক তৈরি হবে। দেখবেন যা জীবনে একটা পজিটিভ বার্তা নিয়ে আসবে। তাই এই সপ্তাহে শান্ত পরিবেশে সঙ্গীর সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন, যা সম্পর্ককে আরও দৃঢ় করবে। তাই আপনাদের জন্য রয়েছে অত্যন্তই একটা ভালো সময়। এই সময়টাকে উপভোগ করুন, দেখবেন জীবনে পজিটিভ বার্তা পাবেন, মনের মধ্যে শান্তি খুঁজে পাবেন।